أشرقت نفسي بنور من فؤادي حينما رددت يا رب العباد وانتشت.
একবার এক গ্রাম্য ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলো এবং বলল, ইয়া রাসূলুল্লাহি ইন্না কওমুন মিন আহলিল বাদিয়াহ ফাআল্লিমনা শাইআন ইয়ানফাউনা বিহ। হে আল্লাহর রাসূল, আমরা গ্রাম্য মানুষ, আমাদের এমন কিছু শিক্ষা দিন যার মাধ্যমে আমরা উপকৃত হব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে লক্ষ্য করে বললেন, লা তাহকিরান্না মিনাল মা'রুফি শাইআ ওয়ালাউ আন তুফরিগা মিন দালউিকা ফি ইনাইল মুস্তাসকি আও আন তালকা আখাকা ওয়া ওয়াজহুকা ইলাইহি মুনবাসিত। তুমি কোনো ভালো কাজকে তুচ্ছ মনে করবে না, যদিও সেটা তোমার পাত্র থেকে কাউকে পানি ঢেলে খাওয়ানোর মতো ছোট কাজ হয় এবং হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে কোনো ভাইয়ের সাথে সাক্ষাৎ করার মতো সাধারণ বিষয় হয়। এ ধরনের ক্ষুদ্র থেকে ক্ষুদ্র বিষয়গুলোকেও কখনো অবহেলা করবে না এবং তুচ্ছ মনে করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখিত হাদিসের মাঝে গ্রাম্য ব্যক্তিকে উপদেশ দিলেন যে তুমি কখনো ভালো কাজকে তুচ্ছ মনে করবে না, চাই সেটা যত ছোট কাজই হোক না কেন। অনেক সময় দেখা যায় যে আমরা ছোট ছোট ভালো কাজকে অবহেলা করে থাকি, এগুলো করতে চাই না। যেমন মাঝে মাঝে দেখা যায় যে আমরা রিকশায় করে কোথাও যাচ্ছি, রিকশাওয়ালা ঢালু জায়গা দিয়ে কষ্ট করে আমাদের টেনে টেনে উপরে তুলছে, আমরা রিকশায় বসে বসে রিকশাওয়ালার কষ্টটা বুঝতে পারছি, তারপরও রিকশা থেকে নামছি না, বরং চিন্তা করছি সে কষ্ট করছে তো কি হয়েছে, আমি তো ভাড়া দিবই। প্রিয় ভাই, আপনি যদি রিকশা থেকে একটু নেমে যেতেন তাহলে তার জন্য অনেক সহজ হতো এবং আল্লাহর পক্ষ থেকে আপনি এই ছোট্ট ভালো কাজটির প্রতিদান পেতেন। আপনি দেখছেন কেউ মাল বোঝাই করা গাড়ি নিয়ে ঢালু জায়গা দিয়ে উঠতে পারছে না, আপনি পেছন থেকে ধাক্কা দিয়ে তাকে উঠতে সাহায্য করুন, আপনি আল্লাহর পক্ষ থেকে এর প্রতিদান পাবেন। আপনি দেখলেন রাস্তার ধারে কেউ বোঝা নিয়ে দাঁড়িয়ে আছে, সে একাকী বোঝাটি মাথায় তুলতে পারছে না, আপনি বোঝাটি ধরে তার মাথায় তুলে দিন, আপনি বোঝাটি উঠাতে তাকে সাহায্য করুন। এই সামান্য কাজটির বিনিময়ে আপনি আল্লাহর কাছ থেকে প্রতিদান পাবেন। আপনি দেখলেন কোনো অন্ধ ব্যক্তি রাস্তা পারাপার হতে পারছে না, আপনি তাকে রাস্তা পারাপারে সাহায্য করুন, আপনি আল্লাহর পক্ষ থেকে এর বিনিময় পাবেন। হাদিসের মধ্যে এসেছে, ইরহাম মান ফিল আরদ ইয়ারহামুকা মান ফিস সামা। আপনি পৃথিবীর মানুষের উপর অনুগ্রহ করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপর অনুগ্রহ করবেন। আপনার কাছে কেউ পানি চাইল, আপনি তাকে পানি ঢেলে খাওয়ান, আপনি তার বিনিময়ে আল্লাহর কাছে সওয়াব পাবেন, আপনি সওয়াবের অধিকারী হবেন।
অনেক সময় দেখা যায় আমরা অনেকে মলিন চেহারা নিয়ে ভাইদের সাথে সাক্ষাৎ করি, এটা মোটেও উচিত নয়। আপনি আপনার মুসলিম ভাইয়ের সাথে হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে কথা বলুন, আপনি আপনার মুসলিম ভাইয়ের সাথে হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে সাক্ষাৎ করুন। এই হাসির কারণেও আপনি আল্লাহর কাছ থেকে সওয়াবের অধিকারী হবেন, আপনি আল্লাহর কাছ থেকে প্রতিদান পাবেন। প্রিয় ভাই, আমরা যাতে কোনো ভালো কাজকে অবহেলা না করি, চাই সেটা রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরানোর মতো তুচ্ছ ও ছোট কাজই হোক না কেন। এটাই আমাদের নবীর শিক্ষা, এটাই আমাদের নবীর আদর্শ।